সারা জীবন এই আপনাদের কাজে ব্যয় করছে। চরমোনাইয়ের সদরপুর থানার সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, ঠিক আছে, এখনো আছে, আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছে। আমার দাদাও চরমোনাইয়ের মুরিদ ছিল, ঠিক আছে। তো এখানে আজকে এই যে তুজারপুর থানার যুব আন্দোলন যে সমাবেশে আয়োজন করছে, আমরা যে এখানে উপস্থিত হয়েছি সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে আশা রাখবো যে বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে প্রেক্ষাপট, ইসলামী দল ক্ষমতায় আসার যে একটা সুযোগ আছে, এই সুযোগকে আমরা অনেক কাজে লাগাবো। কোন রকম আমরা এই সুযোগকে অবহেলা করব না। আমাদের যা আছে জান মাল দিয়ে আমরা চেষ্টা করব, ঠিক আছে, যেভাবে পারি আমাদের চেষ্টা যেন কোনো ত্রুটি না থাকে, আল্লাহ যেন আমাদের চেষ্টাকে কবুল করে, আমরা ওইভাবেই চেষ্টা করব। আর এখানে যে যুব আন্দোলন এই অফিস করছে, আমরা এদিকে খেয়াল করব যাতে আমাদের ছেলে হোক, নাতি হোক, বা যারাই যুবকের সাথে যুবক গণে আছে তাদেরকে তাদের সাথে দিয়ে আমরা সহায়তা করব বা আর্থিক দিয়ে সহায়তা করব, যাতে যুবকরা কাজটাকে এগিয়ে নিতে পারে। যুবকরা যেই কাজ করতে পারবে বৃদ্ধরা ওটা করা সম্ভব না। সুতরাং তাদেরকে অর্থ দেওয়া হোক, বুদ্ধি দেওয়া হোক, পরামর্শ দেওয়া হোক, তাদেরকে আপনারা পরিচালিত করবেন। এবং যুবক ভাইদেরকে বলবো তারা যেন মুরব্বীদের সাথে পরামর্শ করে এবং তাদের দোয়া নিয়ে কাজ করে, তাহলে আশা করি কাজেও বরকত হবে, আল্লাহর রহমতও আসবে। এজন্য প্রত্যেকে আশা করব আমি যে আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের নামাজ পড়া ফরজ, ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা কিন্তু আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব, এটাও কিন্তু আমাদের উপর ফরজ। সুতরাং আল্লাহ পাক যে আমাদের সুযোগ দিছে, এবার বাংলাদেশে ইসলামী দলগুলো যে জয় জয় গান শুনতেছেন বা জয়যাত্রা চলতেছে, সেটার মধ্যে আপনিও শরীক হবেন। কিভাবে শরীক হবেন? আপনি নিজে ভোট দিবেন, আরো দশটা ভোট ইনকাম করার চেষ্টা করবেন। নামাজ পড়া এবং কায়েম করা দুটো কিন্তু এক না। নামাজ পড়া একটা বিষয়, কায়েম করা একটা বিষয়। নামাজ আপনি পড়তে আসলেন, আপনার বিবি পড়লো না, বাচ্চা পড়লো না, বউ পড়লো না, আপনি নামাজ কায়েম করতে পারেন নাই। কিন্তু আপনি যখন নামাজ কায়েম করবেন, আপনার প্রতিটা ঘরে ঘরে আপনার রক্তে নামাজ লেগে থাকবে। আজান দিলে আপনি ঠিক থাকতে পারবেন না, মসজিদে চলে আসবেন, যেখানে যে অবস্থা আছে নামাজ পড়বেন। ঠিক তদ্রূপভাবে দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে ওইভাবে মাঠে নামতে হবে, যাতে আমাদের কোনো ত্রুটি না থাকে। আমার যদি যুবক ছেলে থাকে তাকেও যুব আন্দোলনের সাথে দিতে হবে, আমার ছেলে যদি ছাত্র থাকে তাকেও ছাত্র আন্দোলনের সাথে দিতে হবে। আমাদের প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক সময় শুধু ইসলামকে বিজয় করার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এই ক্ষেত্রে আপনার কি সমর্থন আছেন? কাজ করবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।